আমি বলে রেখেছি 22শে ডিসেম্বর আমি নতুন দলের ওপেনিং করব টেক্সটাইল বোর্ডে। 22 তারিখ পার হয়ে গেছে। নরম গরম এসবের কি কোশ্চেন? এসব শেখানো কোশ্চেন কেন করবেন? কিছু জানার দরকার নাই, বললাম তো বেলা 1টার সময় টেক্সটাইল বোর্ডে চলে আসবেন, অন ক্যামেরা সেট করবেন, সব জানতে পারবেন।
তাহলে মসজিদও হচ্ছে এবং নতুন দলও তৈরি হচ্ছে।
বললাম তো আপনাকে, 6 তারিখ আসতে দিন মসজিদের শিলান্যাস হবে, 22 তারিখ আসতে দিন নতুন দলের ওপেনিং হবে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।